এই দুই হাজার পঞ্চাশের মধ্যে নাকি বাংলাদেশকে খ্রিস্টান বানাই ছাড়বে। বুঝেন না এই কথাটা? এটা খ্রিস্টানদের প্রোগ্রাম, বাংলাদেশ পুরোটা খ্রিস্টান হবে। কতর মধ্যে?
এই জাতিসংঘের কমিশন গঠনের বিপক্ষে দাঁড়িয়েছে। ইনশাআল্লাহ এদেশে জাতিসংঘের শান্তি মিশন কমিশনের অফিস থাকতে দেয়া হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে এ পর্যায়ে বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মুক্তাগাছা উপজেলার সংগ্রামী সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব দামাত বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আলাইহিম কারা? মাগদুব আলাইহিম কারা? কথা বলেন না কেন উলামায়ে কেরাম? দাল্লিন কারা? ইহুদি আর খ্রিস্টানদের থাবা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আশ্রয় চাওয়ার কথা বলছেন, ঠিক না কথাটা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল পথের দিশা দাও। সেটা কোনটা? মাগদুব আলাইহিম নয়, দাল্লিন নয়। আমি শুনছি এই দুই হাজার পঞ্চাশের মধ্যে নাকি বাংলাদেশকে খ্রিস্টান বানাই ছাড়বে। বুঝেন না এই কথাটা? এটা খ্রিস্টানদের প্রোগ্রাম, বাংলাদেশ পুরোটা খ্রিস্টান হবে। কতর মধ্যে? এটা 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 তার মানে সূচনা, এটা তার সূচনা। বুঝেন না এই কথাটা? গণতন্ত্র দেখছেন তো আপনারা, শুনেন নাই কি জানি কয়, সংসদ যে বসে আইন পাশ করে, আইন পাশ করে যে সংখ্যাগরিষ্ঠ কারা থাকে? যারা দলীয়, ঠিক না কথাটা? সরকার গঠন করছে এরা। আর যারা বিরোধী দল থাকে তাদের সংখ্যা কম থাকে, ঠিক না কথাটা? হ্যাঁ, শুনছেন এটা অবশ্যই সকলেই, যে স্পিকার ও বলতে থাকে মনে হয় হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, কি তাই না? হ্যাঁ, আর ওইটা হয়ে গেছে, হ্যাঁ তো জয়যুক্ত হবেই, সংখ্যা তারা গরিষ্ঠ। পৃথিবীর কত কোটি মানুষ আছে? মুসলমান কত? দুইশো কোটি, তাই না?
অন কি জয়যুক্ত হবো কোন? হ্যাঁ হ্যাঁ, খ্রিস্টান জয়যুক্ত হবে, তার পায়ে তারা চলছে। ইহুদি জয়যুক্ত হবে, তার পায়ে তারা চলছে। আমি কথা বুঝাইতে পারতেছি নাকি আপনাদের? অতএব যার মধ্যে ইমানের এক বিন্দু রক্ত আছে, এই সময় বসে থাকার নয়, সোচ্চার হওয়া দরকার। আর না হলে ফিলিস্তিন যেরকম হয়েছে না, বুঝেন নাই কথাটা, ইরাক যেরকম হয়েছিল না, আমাদের কপালে দুর্দশা ওইটা আসবে। আমি কথা বুঝাইতে পারলাম তো? ও কি করবে না করবে সেটার দরকার নাই, সেটা আমার দেখার দরকার নাই। আমার কথা হলো, আমাদের সকলের কথা হইলো, যতক্ষণ পর্যন্ত এক বিন্দু পরিমাণ রক্ত আছে ততক্ষণ পর্যন্ত এর বিরুদ্ধে আমরা যা করার দরকার, সংগ্রাম করার দরকার, লড়াই করার দরকার, যা করার দরকার সব করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এটা যেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ না হয়। কে নবাতুল্লাহর পড়েন নাই, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ একটা আছে না, ইজ হাক্কামাতিল খাওয়ারিজু মিন নাহিয়াতিল মাসজিদি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ওইরকম যেন না হয়। আল্লাহ পাক সবাইকে বুঝবার এবং আমল করবার তৌফিক।
আমরা মিছিলের দিকে অগ্রসর হচ্ছে।